হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আপনাদের সামনে এলাম খুব কমন যে ব্যাপারটা আপনারা সবাই জানেন, তারপরেও আবার আজকে শেয়ার করতে এলাম। সেটা হলো যে কমন কথা বারবার শুনলে আবার নতুন করে মনে পড়ে যায় এবং এর গুরুত্ব বাড়ে, সেই জন্যই সেটা হলো প্রেগনেন্সি কেয়ার। আমরা যে আমাদের অবস্টেট্রিশিয়ানদের একটা, আপনারা যে যে কারণে প্রেগনেন্সিতে বা ডাক্তারদেরকে, আমাদেরকে প্রসূতি বিশেষজ্ঞ আমরা যারা যারা দেখাতে আসেন তার মধ্যে একটা কমন হলো যে প্রেগনেন্সি কেয়ার বা এন্টিনেটাল কেয়ার। এই এন্টিনেটাল কেয়ারে কেন আপনাদেরকে ডাক্তার দেখাতে হবে, কতবার দেখাতে হবে, কেমনভাবে আসতে হবে এবং কি কি আপনারা জেনে যাবেন এবং এর গুরুত্বই বা কী, এটা আবারও বলার জন্য আসছি। আসলে প্রেগনেন্সি তো কোনো অসুস্থতা না, এটা হলো ফিজিওলজিক্যাল কন্ডিশন, স্বাভাবিক জীবনের একটা অংশ। তারপরেও এটাতে আমাদেরকে কিন্তু আমরা বলি যে ডাক্তারদেরকে মানে নিয়মিতভাবে চেক আপে থাকতে হবে। কেন? কারণ যদিও এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, তারপরেও প্রেগনেন্সিতে বেশ কিছু দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, সেইগুলো যদি আমরা আগের থেকেই জানি তাহলে কিন্তু এটাকে কিন্তু প্রতিরোধ করা সম্ভব। প্রেগনেন্সির ইভেন মায়ের মৃত্যু ঘটে, শিশুর মৃত্যু ঘটে, তো এই ধরনের সমস্যাগুলো যাতে না ঘটে আগের থেকে যাতে আমরা প্রেডিক্ট করতে পারি, আগের থেকেই যাতে আমরা ডিটেক্ট করতে পারি এবং সময় মতো যদি তাকে রেস্কিউ করা যায় তাহলে কিন্তু আগের থেকেই যারা নিয়মিতভাবে চেক আপে থাকেন তাদের বেলায় এটা সম্ভব। যারা চেক আপে থাকেন না তাদের বেলা কিন্তু এটা করা সম্ভব হয় না বেশিরভাগ ক্ষেত্রেই। সেই জন্যেই প্রেগনেন্সি যদিও স্বাভাবিক ঘটনা, তারপরেও প্রেগনেন্সিতে কিন্তু নিয়মিতভাবে চেক আপে আসতে হবে। বলা হয় যে প্রেগনেন্সিতে যদি নিয়মিত আপনি চেক আপে না থাকেন, যে অনিয়মিতভাবে একবার বা দুইবার গেলেন, বললেন যে আমি তো একটা আলট্রাসোনোগ্রাফি করেছিলাম অথবা আমি তো টিকা নিয়েছি, তাই আমি তো ডাক্তার দেখিয়েছি। অ্যাকচুয়ালি বলা হয় যে আপনি যদি নিয়মিতভাবে যেইভাবে আমরা বলে থাকি সেইভাবে যদি আপনারা না আসেন, না দেখান, তাহলে না দেখানোই ভালো। বলা হয় যে একেবারে না করা ভালো, এই মানে অনিয়মিতভাবে বা একবার বা দুইবার ইচ্ছা মতো দেখানোর তুলনায়। তো কেন আপনারা দেখাবেন? যাতে আপনারা এই যে প্রেগনেন্সি যে একটা জার্নি, 9-10 মাসের একটা জার্নি, কষ্টকর একটা জার্নি, এই জার্নি শেষে যাতে আপনি মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকে, সেই কারণেই আমরা প্রেগনেন্সি কেয়ার করি। প্রেগনেন্সি কেয়ার যদি ঠিকমতো আমরা নিতে পারি তাহলে কিন্তু অধিকাংশ বলা হয় যে মাতৃমৃত্যু 7 ভাগের 1 ভাগ কমানো যায়, শিশু মৃত্যু 5 ভাগের 1 ভাগ কমানো যায়। আর এই যে প্রেগনেন্সি কেয়ার তখনই সুফল বয়ে আনবে যদি প্রেগনেন্সি কেয়ারের সাথে যা যা, যেমন যদি আপনি ডেলিভারির সময় যদি সেই মোতাবেক কেয়ার নিতে পারেন, তাহলে কিন্তু আপনি আসল ফলটা ভোগ করতে পারবেন। আপনি প্রেগনেন্সি খুব ভালো ডাক্তারের কাছে কেয়ার নিলেন, কিন্তু আপনি বাড়িতে একদম আনট্রেন্ড দাই, যিনি জানেন না এটার তেমন কিছুই, তাকে দিয়ে ডেলিভারি করলেন, তাহলে কিন্তু আপনি আসলে ফলটা পাবেন না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে পুরা চেক আপের যে আপনি সুফল, সেটা কোনোটাই আপনি ভোগ করতে পারবেন না। আসলে প্রেগনেন্সি কেয়ার যদি নেই, তাহলে আমরা কৌশলটা জানতে পারি যে কীভাবে প্রেগনেন্সিতে মাকে সুস্থ রাখতে হবে, বাচ্চাকে ভালো রাখতে হবে এবং কোথায় ডেলিভারি করতে হবে, কার কাছে ডেলিভারি করতে হবে, কখন যেতে হবে, ডেটটা জানতে পারি, কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে, কারা কোন ধরনের হসপিটালে যাবে, বাড়ির কাছে হসপিটালে যাবে নাকি একদম যেখানে আইসিইউ এনআইসিইউ আছে সেই ধরনের হসপিটাল লাগবে। এক একজনের জন্য কিন্তু এক একটা। সেই যে গুরুত্বটা জানা যে আমি কোথায় যাব, কার কাছে যাব, কবে যাব, আমার কেমন ধরনের ফাইন্যান্সিয়াল প্রস্তুতি লাগবে, কেমন ধরনের ম্যান পাওয়ার লাগবে, আমার কত ব্যাগ রক্ত দিতে হবে, জোগাড় করতে হবে, এভরিথিং জানার জন্য আমাকে প্রেগনেন্সি কেয়ার যেতে হবে নিয়মিতভাবে। আর যদি আপনি সব কিছুই জানলেন কিন্তু আপনি সময় মতো গেলেন না, বাড়িতেই থেকে গেলেন, কেউ যেমন কিছুদিন আগে আমার এক পেশেন্ট, ও সবসময় ওর বাবার সাথে চেক আপে আসে, ও সবসময় ওর বৃদ্ধ বাবা সাথে আসতো। ওর একদম আনকন্ট্রোল ডায়াবেটিস সবসময়ের জন্যই থাকে। বাচ্চাটা ছিল উল্টো। আমি সব কিছুই বলে দিয়েছিলাম কিন্তু, এবং আমি বলেছিলাম যে ওর ডেলিভারিটা যেন অ্যাটলিস্ট মেডিকেল কলেজ বা আমাদের ওর বাড়ি যেখান থেকে হয়তো একটু দূরে, কিন্তু দুটো মেডিকেল কলেজ কাছে। আমি বলেছিলাম যে ওকে ডেটের অন্তত এক মাস আগেই হসপিটালে ভর্তি হয়ে তারপরে হলো প্রেগনেন্সিটাকে কন্ট্রোল, ডায়াবেটিস কন্ট্রোল করে তারপরে আমাদের কাছে যেন ডেলিভারি হয়, কারণ ওর বয়স অন্তত 37-38 বছর এবং ওর প্রেগনেন্সিটা ছিল প্রায় 10-11 বছর পরে, খুবই ভ্যালুয়েবল প্রেগনেন্সি। কিন্তু যেটা করেছে সেটা হলো যে ও হসপিটালেও ভর্তি হয় নাই, বাড়িতে ডেলিভারি করেছে। ওর বাবা এবং শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি দুই বাড়িতেই বাবা বলে যে আমি তো সারা বছর দেখালাম, এখন শেষ সময়টাতে জামাই যাতে দায়িত্ব নেয়, কারণ বাবার ফাইন্যান্সিয়াল অবস্থা তো ভালো না। আবার ওদিকে স্বামীর বাড়ির ওরাও খুবই রিলাক্টেন্ট ছিল, ওরা হাসপাতালে নিয়ে আসে নাই এবং বাচ্চাটা যথারীতি মারা গেছে। এবং আবার ওরা আসছে যাতে আবার বাচ্চা হয়। আমি বললাম যে তোমার বাচ্চা হলে আর কি বাবার সাথে এসছে, বাবা বয়স্ক, প্রায় 70-80 প্লাস এরকম অসুস্থ বেচারি, তার তো মেয়ে, সে তো আসতেই হবে। তো যাই হোক, জামাতা যিনি, উনি একবারও আসেন নাই এবং শেষের দায়িত্বটাও নেন নাই। আলটিমেটলি কিন্তু বাচ্চাটা মারা গেছে। তো এরকম ঘটনা কিন্তু আমাদের প্রায়ই হয় যে প্রেগনেন্সির সময় আমাদেরকে দেখায় এবং আমরা যেভাবে বলে দিই ওনারা ঠিক ওইভাবে করেন না, তাতে কিন্তু আলটিমেটলি ফলটা ঘরে তুলতে পারেন না। কাজেই প্রেগনেন্সি কেয়ারটা হতে হবে নিয়মিত এবং যতটুকু সম্ভব মিস পিরিয়ড যদি সম্ভব হয় যে প্রেগনেন্সির আগেই, আমাদের দেশে যদিও এটা খুব একটা এখন প্রচলিত হয়নি যে প্ল্যান্ড প্রেগনেন্সি, আমি বাচ্চা নিতে চাই, বাচ্চা নেওয়ার আগেই একবার ডাক্তার দেখিয়ে নিই আমি ফিট কিনা প্রেগনেন্ট হওয়ার আগে, এটা এখনও চালু হয়নি। যাই হোক, এটা চালু হওয়া উচিত, বিশেষ করে তিনি যে ডায়াবেটিসে আক্রান্ত থাকেন অথবা হার্ট ডিজিজ বা কোনো জটিল রোগে আক্রান্ত থাকেন, তাহলে তাকে অবশ্যই এই কন্ট্রোল করে 3 মাস পরে বাচ্চা নিতে হবে। কারণ প্রেগনেন্ট হয়ে খুব আনকন্ট্রোল ডায়াবেটিস, প্রেগনেন্সি হয়ে 3 মাস পরে বা ডেট পার হওয়ার পরে চেক আপের জন্য আসলো, ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়েই গেল, কনজেনিটাল অ্যানোমালি হবে, বাচ্চার জন্মগত ত্রুটি নিয়ে জন্মাবে। কাজেই প্রেগনেন্সি নেওয়ার আগেই চেক আপে আসা উচিত এবং যদি তা না হয় অন্ততপক্ষে ডেট মিস হওয়ার পরেই তাকে ডাক্তারের কাছে আসা উচিত। তাহলে আমরা ডেটটা দিয়ে দিই এবং পরবর্তীতে তাকে কবে আসতে হবে, কী নিয়মকানুন মেনে চলতে হবে, সব পুরোটাই মোটামুটিভাবে একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন যেগুলো থাকে ওগুলো আমরা করে সেই মোতাবেক আমরা বলে দিই যে কবে কবে তাকে আসতে হবে, উনি কি হাই রিস্ক প্রেগনেন্সি নাকি স্বাভাবিক যেভাবে চলে ওইভাবে চললেই হবে, এবং তাকে কতবার আসতে হবে, যদি তার কোনো কমপ্লিকেশন না থাকে, বয়স যদি কম থাকে, কোনো ঝামেলা না থাকে, হ্যাঁ, বড় ধরনের কোনো অসুস্থতা না ভোগেন, এটা তার প্রথম প্রেগনেন্সি অথবা আগের প্রেগনেন্সিতে তার বাচ্চাটা স্বাভাবিক ডেলিভারি হয়েছে, এই ধরনের যে সমস্যা না থাকে তাহলে হয়তো 4-5 বার আসলেই চলে। আমরা বলি 4 বার, 16 সপ্তাহের মধ্যে একবার, 20 সপ্তাহে একবার, 25, 26, 28 সপ্তাহে একবার, 36 সপ্তাহে একবার। কিন্তু যাদের বেশিরভাগ ধরেন ইনফার্টিলিটিতে পরে কনসেপ্ট করলো, অথবা আগে থেকে ডায়াবেটিস, অথবা ওনার বয়স 35-এর বেশি, অথবা 16 বছরের কম, 18 বছরের কম, অথবা উনি কোনো জটিল রোগে আগের থেকেই ভুগছেন, তাহলে কিন্তু তার চেক আপটা আরও ঘন ঘন হতে হবে, মান্থলি হতে হয়, অনেক সময় 15 দিন পরেও আমরা আসতে বলি।
আর এইভাবে আসতে হবে, একবার দেখালেই হবে না, কারণ কোনো কোনো সমস্যা আমরা প্রথম দিকে বুঝতে পারি, কোনো কোনো সমস্যা কিন্তু আগে থাকে না, পরে আসে। সেগুলো যদি আপনি একবার আসলেন, পরে তার প্রেশার বাড়লো, সেটা তো আমরা ধরতে পারলাম না। কখনো কখনো আগে ডায়াবেটিস থাকে না, পরে আসে, তাহলে আমি একবার দেখালে বুঝতে পারবো? পারবো না। হ্যাঁ, তারপরে অনেক সময় এক্লাম্পসিয়া, যেটা আগে থেকে বোঝা যায় না। কাজে আপনাকে নিয়মিত যেভাবে যখন যখন বলা হয় সেইভাবে আপনাকে আসতে হবে এবং চেক আপটা আপনার নিয়মিত হতে হবে। আর আসেন হলো যে চেক আপের উদ্দেশ্য বললাম যে আমাদের যাতে আমরা সুস্থ বাচ্চা এবং সুস্থ মা পাই, আর তার জন্য আমরা কি কি করি এটা বললাম। আরেকটা হলো কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস, প্রেগনেন্সি আসেন যখন আমাদের কি করতে হয়। একটা হলো আপনাদেরকে বুঝিয়ে বলা, ডেট দিয়ে দেওয়া, কবে আসবেন এটা বলা। আরেকটা হলো আপনি ওজনটা ঠিকমতো বাড়ছে কিনা এটা দেখি, প্রেশারটা দেখি, সুগারটা বাড়লো কিনা দেখি, আপনি রক্ত স্বল্পতা আছে কিনা দেখি, বা কোনো ধরনের জটিলতায় আপনি ভুগছেন কিনা এটা দেখি। এবং ওজন যদি কম থাকে তাহলে আমরা এক্সট্রা ডায়েট দিতে বলি, আর যদি ওজন আগের থেকেই অনেক বেশি থাকে তাহলে আমরা কোনো কোনো খাবার রেস্ট্রিক্টও করে দিই, কার্বোহাইড্রেট, মিষ্টি এগুলো অনেক সময় কমিয়ে দিই। কারণ প্রেগনেন্সি মানে যে বেশি খেতে হবে এমন না। কাজেই প্রেগনেন্সিতে যাদের ওজন কম তাদেরকে আমরা এক ধরনের ডায়েটের অ্যাডভাইস দিই, যাদের ওজন আগের থেকেই বেশি তাদেরকে আমরা এক ধরনের অ্যাডভাইস দিই। প্রেগনেন্সিতে বিশ্রাম উনি কতক্ষণ নেবেন, হ্যাঁ, প্রেগনেন্সিতে কী কী কাজ করা যাবে, কী কী কাজ করা যাবে না। আমরা হয়তো বলি যে 10 ঘন্টার মতো বিশ্রাম নেবেন, যদি টুইন হয় তাহলে হয়তো 12 ঘন্টা বিশ্রামে থাকবেন, কখন রাতে কখন ঘুমাতে যাবেন, কোন পজিশনে উনি ঘুমাবেন। তারপরে হলো যে জার্নি কেমনভাবে করা যাবে, কখন জার্নি করা যাবে, সহবাস কখন করতে পারবেন পারবেন না, তারপরে হলো কোন ধরনের খাবার খাবেন, আর এক্সারসাইজ কী কী করা যাবে, কী কী করা যাবে না। কিছু কিছু এক্সারসাইজ হালকা পাতলা করা যায়, তবে সবার জন্য না। কাউকে কাউকে কিন্তু আমরা একদম কমপ্লিট বেড রেস্টে রাখি, কাউকে কিন্তু আমরা অ্যালাউ করি এবং বলি যে একটু হাঁটাচলা করলে ভালো। যেমন ডায়াবেটিস আমরা বলি 3 বেলা খাবারের পরে 10 মিনিট করে হাঁটবেন, আবার কাউকে কিন্তু আমরা শোয়াও রাখি। কাজেই প্রেগনেন্সি পিরিয়ডটা কিন্তু আপনাকে অবশ্যই কেয়ারে থাকতে হবে। এখন ওই সুযোগ নাই যে আবার অনেকে মনে করেন যে একবার তো সিজার হয়েছে, আবার তো সিজারই করতে হবে, তাহলে আমি আর না যাই। এমন হয় যে প্রেগনেন্সিতে প্রথম প্রেগনেন্সিটা সে খুব ভালো মতো রেগুলারলি আসে, দ্বিতীয়বার আর এলো না, দেখা গেল যে তখন শেষের দিকে তার জিডিএম হয়ে এরকম হয়েছে যে বাচ্চাটা মারাই গেছে, হ্যাঁ, অথবা ডেটটা উনি ঠিকমতো বলতেই পারলেন না, আমরা ওই রেস্কিউ করতে পারি না। কাজেই প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, আপনারা কিন্তু ওভার শিওর হয়ে যে এটা তো আমার করতেই হবে, আমি ওই সময় যাব, এটা কিন্তু আপনারা করবেন না। তো যদি আমরা এইভাবে নিয়ম মেনে চেক আপে থাকি এবং শুধু এন্ট্রি না, আমরা যে ডেলিভারিটা কোথায় হবে, কার কাছে হবে, এটা যদি আমি আগে, আজকেও আমাকে এক পেশেন্ট বললো আমার তো 39 সপ্তাহ ম্যাডাম, আমার বাচ্চা তো নড়ছে না। আমি বললাম আপনি এখনই চলে আসেন। তো তার সাথে যদি আমার এই কন্ট্যাক্টটা না থাকতো, সে প্রায় 100 কিলো দূরে থাকে, তো তাকে শেষের দিকে কিন্তু আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই যে আপনি কোনো সমস্যা, বাচ্চা কম নড়াচড়া করলে, পানি ভেঙে গেলে, ব্যথা উঠলে আপনি কিন্তু চলে আসবেন। তো ফোন দিয়েছে, আসতে বললো। সে যদি আমার চেক আপে না থাকতো এবং তাকে যে কতবার শেষের দিকে নড়তে হবে এটাও আমরা কিন্তু বলে দিই। যখন সে কম নড়াচড়া করে, হ্যাঁ, তখন কিন্তু আমাদের সাথে তখন আমরা রেস্কিউ করতে পারি। আর যদি আপনি আমাদের কাছে কখনোই এলেন না, বাড়িতে থাকলেন, হ্যাঁ, বা তখন কিন্তু বেশিরভাগই দুর্ঘটনাগুলো কিন্তু ঘটে আমাদের অজ্ঞতার কারণে। অনেক সময় দেখা যায় যে সব ভালো থাকে, শেষ মুহূর্তে যে বললাম আমরা ভালো, আমরা ডাক্তাররা অনেক সময় বলি যে ভালো আছে, এই ভালো আছে বলে তার সাথে আর কিছু বললাম না, তারা কিন্তু বাড়িতেই ডেলিভারি করা শুরু করে দেয়। আর আমরা কিন্তু এটা আমাদেরও দায়িত্ব যে আপনি ভালো থাকুক, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যেমন ডেলিভারির পেইন উঠলো, ব্যথাটা ঠিক মতো বাড়বে কি না এটা কিন্তু আমরা আগের থেকেই বলতে পারি না। বাচ্চা হওয়ার পর প্লাসেন্টা ঠিক মতো পড়বে কি না এটা আমরা বলতে পারি না, নিচে টিয়ার হবে কি না, ছিঁড়বে কি না এটা বলতে পারি না। বাচ্চা হয়ে বাচ্চার, আর আপনাদেরকে তো এটা বলা সম্ভব না যে কয় ঘন্টায় কতটুকু নামা উচিত, কয় ঘন্টা হলে আপনি চলে আসবেন, এটা না। আমরা এখন কিন্তু বলি all pregnancy should be institutional delivery করুন। আর যেটা করবেন না সেটা হলো বাড়িতে কখনোই ডেলিভারি করতে গেলেও, যদি করতেও যান, বাড়িতে কখনো স্যালাইন, ইঞ্জেকশন, ওষুধপত্র আগের থেকে বাচ্চা না হওয়া পর্যন্ত দিবেন না। হ্যাঁ, কতটুকু ডোজে কীভাবে দেওয়া যায় লাগবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না, এবং বেশি ডোজে দেওয়ার কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু বাচ্চার সাফোকেশন হয়ে অতিরিক্ত চাপে পড়ে বাচ্চা মারা যায়। হ্যাঁ, কাজেই বাড়িতে কিন্তু কখনো যে পিটন স্যালাইন আপনারা যেগুলো দেন ওগুলো দিয়ে তো তাড়াহুড়া করে ডেলিভারি করতে যাবেন না। হ্যাঁ, এটা আমরা ব্যথা উঠলেই ফার্মেসিতে আপনারা চলে যান, যেয়ে এসে তারপরে দেন। এর জন্য অনেক বাচ্চা কিন্তু মৃত্যু ঘটে আমাদের বাড়িতে হোম ডেলিভারি, এটা কিন্তু করবেন না। আমি আবারও বারবার বলি, এটা কিন্তু করবেন না। তো আপনাদের সাথে আজকে একটু স্বাভাবিক কথাই বলতে আসলাম এবং প্রেগনেন্সি কেয়ারের গুরুত্বটা একটু বোঝাতে পারলাম মনে হয়। তো যারা আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, এই কথাগুলো কিন্তু আমার না, আমরা কিন্তু এইগুলোই শিখি, এইগুলোই আপনাদেরকে বলি। তো আমার কাছে আমার ভিডিওটা দেখে যদি একটু আপনাদের সচেতনতা বাড়ে, দুটি শিশুর মৃত্যুও যদি আমি ফেরাতে পারি, একটা মার মৃত্যুকেও যদি আমি রোধ করতে পারি, তাহলে আজকের ভিডিওটা আমার সার্থক হবে। ধন্যবাদ আপনাদেরকে। আমার সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি পছন্দ হয় লাইক দিবেন এবং কমেন্ট করবেন যদি কিছু জানতে চান, আর হলো শেয়ার দেবেন। ভালো থাকবেন, আবার আসবো। ধন্যবাদ।